এমন এক অভিশাপের কাহিনী যা এক পরিবারকে যুগ যুগ ধরে তাড়া করে ফেরে। অভিশাপ, তিতাসের রক্তক্ষরণ। আজ থেকে প্রায় 200 বছর আগে তিতাস নদীর তীরে জনশূন্য এক প্রান্তরে বাস করত জাদুকর ভূদেব রায়। গ্রামের মানুষ তাকে ভয় পেত, কারণ তার চোখ দুটোয় সবসময় এক ভয়ঙ্কর শূন্যতা খেলা করত, আর তার কুঁড়েঘরের চারপাশে কেউ ভুল করেও যেত না। ভূদেব ছিল কালো জাদুর উপাসক। তার ক্ষমতার মূল উৎস ছিল মানুষের লোভ এবং ঈর্ষা। একবার ধনী জমিদার প্রতাপ চৌধুরীর সাথে ভূদেবের ভয়ানক শত্রুতা তৈরি হয়। প্রতাপ চৌধুরী ভূদেবের এক মন্ত্র করা মূল্যবান জিনিস কেড়ে নেন। প্রতিশোধের আগুনে জ্বলতে থাকা ভূদেব এক অমাবস্যার রাতে তার কুঁড়ে ঘরে বসে এক দীর্ঘ জঘন্য পূজার আয়োজন করে। পূজার উপকরণ ছিল বীভৎস: একটি সদ্য কাটা কালো মোরগের রক্ত, মানুষের পুরনো চুল ও নখ এবং তিতাস নদীর জলের সাথে মেশানো এক ধরনের দুর্গন্ধযুক্ত আঠা। ভূদেব একটি মন্ত্র উচ্চারণ করল যা প্রকৃতিকেও কাঁপিয়ে তুলল। তিতাসের জল যেমন প্রবাহিত, প্রতাপের রক্তও তেমন ঝরবে। তার বংশের কোনো পুরুষই 40 পেরোবে না। যে ক্ষমতা কেড়েছে তার বিনিময়ে এই বংশ ক্ষয় হবে, ধুঁকে ধুঁকে মরবে। পরের দিনই প্রতাপ চৌধুরীকে পাওয়া গেল তার শয়নকক্ষে, তার সারা শরীর থেকে রক্ত ঝরছে, যেন চামড়ার প্রতিটি ছিদ্র দিয়ে রক্ত বের হয়ে গেছে। ডাক্তাররা এর কোনো কারণ খুঁজে পেলেন না। অভিশাপের ফসল। এরপর থেকে প্রতাপের পরিবারে শুরু হল সেই ভয়ঙ্কর অভিশাপের খেলা। প্রথম পুরুষ, প্রতাপের বড় ছেলে, যিনি তখন জমিদারির ভার নেন, ঠিক 40তম জন্মদিনের আগের রাতে প্রচণ্ড জ্বরে আক্রান্ত হলেন। পরদিন সকালে দেখা গেল তার পুরো শরীর ফ্যাকাসে আর হাতের তালু থেকে রক্তক্ষরণ হয়েই তার মৃত্যু হয়েছে। দ্বিতীয় পুরুষ, তার ছেলে বিদেশে উচ্চশিক্ষার জন্য গিয়ে নিরুদ্দেশ হন। পরে জানা যায় গভীর জঙ্গলে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ছিন্নভিন্ন অবস্থায় পাওয়া গেছে। কোনো বন্য পশুর কাজ বলে মনে হলেও স্থানীয়রা জানত এ ভূদেবের অভিশাপের ফল। ভয়াবহতা এমন পর্যায়ে পৌঁছাল যে বংশের কোনো পুরুষ শিশু ভূমিষ্ঠ হলেই পরিবারে কান্নার রোল উঠত। তারা জানত এই শিশুটি 40-এর কোঠা পার করতে পারবে না। জমিদারির পতন হতে শুরু করল, কারণ কেউ সাহস করে এই অভিশাপগ্রস্ত পরিবারের সাথে আত্মীয়তা করতে চাইত না। আজকের অভিশাপ গল্পটি এখনকার সময়ে এলো। প্রতাপ চৌধুরীর বর্তমান বংশধর অর্ক চৌধুরী, তার বয়স এখন মাত্র 28। সে এই অভিশাপকে আধুনিক যুগের কুসংস্কার বলে উড়িয়ে দিত। তবে সম্প্রতি সে এক অদ্ভুত স্বপ্নে দেখতে শুরু করে, স্বপ্ন নয়, বরং এক ভয়াবহ অভিজ্ঞতা। সে দেখত এক বৃদ্ধ জাদুকর তার দিকে তাকিয়ে হাসছে, আর তার পায়ের নিচে তিতাসের জল রক্তবর্ণ ধারণ করছে। ঘুম ভাঙলে অর্ক দেখত তার হাতের কবজিতে একটি ছোট কালচে ক্ষত, যা থেকে সামান্য রক্ত চুঁইয়ে পড়ছে।
একদিন আর্কর ছোট বোন তানিয়া পারিবারিক নথিপত্র ঘাঁটতে গিয়ে একটি প্রাচীন পুঁথি খুঁজে পায়। পুঁথিতে সেই অভিশাপের কথা লেখা ছিল এবং লেখা ছিল, ভূদেবের আত্মা তিতাস নদীর কোনো এক প্রাচীন বটগাছের নিচে বন্দী। অভিশাপ মুক্তির একমাত্র উপায় হল ভূদেবের আত্মাকে মুক্ত করা এবং তাকে শান্ত করা। অর্ক প্রথমে বিশ্বাস করেনি, কিন্তু যখন তার রক্তক্ষরণের পরিমাণ বাড়ল এবং ডাক্তাররা কোনো চিকিৎসা দিতে পারলেন না, তখন সে ভয় পেল। সে আর তার বোন গভীর রাতে সেই বটগাছের খোঁজে তিতাস নদীর তীরে গেল। সেখানে গিয়ে তারা দেখল, গাছটির নিচে একটি কালো পাথরের ওপর ভূদেবের একটি অস্পষ্ট মূর্তি। বাতাসের সাথে একটি ফিসফিস শব্দ ভেসে আসছিল, যেন ভূদেবের আত্মা তাদের ডাকছে। অর্কপুঁথির নির্দেশ মতো নদীর জল তুলে সেই মূর্তির ওপর ঢেলে দিল। জল স্পর্শ করার সাথে সাথেই পাথরটি কাঁপতে শুরু করল এবং ভূদেবের মূর্তির চোখ থেকে ভয়ঙ্কর লাল আলো বের হল। অর্ক এবং তানিয়া ভয়ে কাঁপছিল। আলো মিলিয়ে যাওয়ার পর তারা দেখল, পাথরের ওপর ভূদেবের মূর্তি আর নেই, শুধু একটা ছোট কালো মাদুলি পড়ে আছে। মাদুলিটা স্পর্শ করতেই আর্কর হাতের ক্ষতটা জ্বলে উঠল, তারপর মাদুলিটা ধুলোর মতো বাতাসে মিশে গেল। অর্ক মনে করল তারা মুক্তি পেয়েছে, কিন্তু বাড়ি ফেরার পথে তারা নদীর জলে একটি ছায়া দেখতে পেল। সেটি ভূদেবের ছায়া, কিন্তু এবার তার চোখে কোনো শূন্যতা নেই, বরং এক গভীর বিজয়ের হাসি। পরদিন সকালে ঘুম থেকে উঠে অর্ক দেখল তার হাতের রক্তক্ষরণ সম্পূর্ণ বন্ধ। স্বস্তির নিঃশ্বাস ফেলে সে যখন তার বোনের ঘরে গেল, তখন দেখল তানিয়া বিছানায় মৃত অবস্থায় পড়ে আছে। তার হাতে একটি চিঠি। তাতে লেখা, অভিশাপের নিয়ম ভেঙেছ, মুক্তি চেয়েছ, মুক্তি মেলেনি। যে মুক্তি দিয়েছে, অভিশাপ এবার তাকেই টেনে নেবে। এক পুরুষ নয়, এবার রক্ত ঝরবে এক নারীর, এবং চিরতরে এই বংশ নিশ্চিহ্ন হবে। অর্ক তখন বুঝল, ভূদেবের আত্মা কেবল স্থান পরিবর্তন করেছে। অভিশাপটি পরিবারের পুরুষদের পরিবর্তে এবার নারীদের ওপর চেপে বসেছে। সেই দিন থেকে অভিশাপটি নতুন রূপে আরও ভয়ঙ্করভাবে প্রতাপ চৌধুরীর বংশকে তাড়া করে ফিরছে। গল্পটি কেমন লাগল? আপনি যদি চান, আমি এমন আরও একটি ভয়ঙ্কর গল্পের ধারণা দিতে পারি।